হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প প্রেমে পড়া বারণ পার্ট দুই, লেখিকা নীলাদ্রি নীলা। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আর একটি কথা, আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এই ছেলে কে আপনি? এত সাহস হয় কি করে আমার রুমে আসে আমার সাথে এই সব করার? আর কি কি করেছেন আমার সাথে? কান্না করতে করতে, এই রিয়ার বাচ্চা, তোর এই ন্যাকামি থামাবি নাকি কানের নিচে দিব একটা? এমনিতে তো জ্বরে দাঁড়াতে পারছিলি না, এখন তো দেখছি মুখে খই ফুটছে। নিজেই জ্বরে কাঁপতেছিলি আর আমি কম্বল দিয়ে দিতেই আমাকে জড়িয়ে ধরলি, এমনভাবে আর ছাড়াতেই পারছিলাম না। এই ছেলে, একদম মিথ্যা কথা বলবেন না, আমি এরকম কিছু করিনি। আর আপনি কে আমাদের বাসায়, তা আবার আমার রুমে কি করছিলেন? ডাকবো নাকি বাসার সবাইকে? তুই কি ডাকবি রে? আর ডেকেই বা কি বলবি? একদম আমার সাথে তুই তুই করবেন না বলে দিলাম। এখন কিন্তু সত্যি সত্যি ডাকবো, তখন বুঝবেন ডেকে কি বলি। আমি ডেকে দেই, তারপর তুই সবাইকে বলে বল রাইহান আমার সাথে এইটা করছে ওইটা করছে। রাইহান মানে? মানেটা হচ্ছে আমি রাইহান। মিথ্যা বলার আর জায়গা পান না, তাই না? রাইহান ভাইয়া এখানে আসবে কিভাবে? আমাকে বোকা পাইছেন? দাঁড়ান দেখাচ্ছি মজা এক্ষুনি। আম্মু বড় বলার আগেই ছেলেটা মানে রাইহান রিয়ার মুখ চেপে ধরেছে। চুপ, আর একবার চেঁচামেচি করলে না খবর আছে। সবাই ঘুমাচ্ছে এখন, কারো ঘুমে ডিস্টার্ব যেন না হয়, তাই তো আমি নিজে তোর রুমে আসছি। ওষুধ খাইয়েই দিছি, এখন অনেকটা জ্বর কমে গেছে, ঘুমিয়ে পড়। আমি যাচ্ছি আমার রুমে, আর কোনো শব্দ যেন না শুনি, বলেই চলে গেল। ছেলেটা কে ছিল? সত্যি কি রাইহান ভাইয়া? না, রাইহান ভাইয়া তো লন্ডন, এখানে আসবে কি করে? কিন্তু রাইহান ভাইয়া তো আমাকে রিয়ার বাচ্চা বলতো, আর ও ছাড়া অন্য কোনো ছেলেই বা কী করে আসবে আমার বাসায়? বড় মা যে বলল সারপ্রাইজ আছে, তার মানে এই সেই সারপ্রাইজ। ধুর বাবা, ভাল লাগে না, মাথা ব্যথা করছে, এত কিছু ভাবতে পারবো না। ঘুমাইতে আমি। কে আসছে, কি হয়েছে না হয়েছে তাতে আমার কি? আমাকে তো ঘুম পরীরা ডাকছে, আমি ওদের সাথে চলে যাই, এটাই ভালো।
পরের দিন সকালবেলা সবাই একসাথে বসে নাস্তা করছে, তখনই রিয়া আসছে। গুড মর্নিং বড় আব্বু। গুড মর্নিং আমার মামনিটা। বড় আব্বু, আব্বু কোথায়? আব্বু খাবে না? অফিসে একটু কাজ ছিল তাই তাড়াতাড়ি চলে গেছে। তাহলে এই ওই খাবারের প্লেট কার? ওইটা তো রায়হানের জন্য। মানে? কালকেই তো রায়হান আসছে, তুই জানোস না? ওই তো রায়হান চলে আসছে। গুড মর্নিং বাবা। গুড মর্নিং, এখানে বসায়। তো রিয়া ম্যাডাম, আপনার জ্বরের কি খবর? জ্বর মানে? রিয়া, তোর জ্বর আসছে? বড় বাবা, তেমন কিছু না। তেমন কিছু না মানে? বাবা তুমি তো জানো না, কালকে রিয়া বৃষ্টিতে ভিজে বাসায় ফিরছে, তারপর অনেক জ্বর। তোরে বৃষ্টিতে ভিজতে না করছি না, তারপরও তুই ভিজছস, তোরে কি করব এখন তুই বল। কি আর করবে, একটু আদর করে দাও, তাহলেই দেখবে জ্বর চলে গেছে। রিয়া বলল। সবসময় ফাজলামি তাই না? দিব না কানের নিচে একটা, তখন বুঝবি। ভালোভাবে বললে তো কাজ হয় না। ওকে বড় আব্বু, পরে আমার তোমার সব বকা শুনবো, এখন সময় নেই, কলেজে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে। এই জ্বর নিয়ে কলেজে যাওয়ার দরকার নেই, যেতে হবে না। কিন্তু বড় আব্বু। কোনো কিন্তু না, রুমে গিয়ে পড়তে বসো। কি আর করার, বাধ্য মেয়ের মতো রুমে চলে আসলাম। আসলে বড় বাবার কথা অবাধ্য হয়নি কখনো, সব হয়েছে ওই শয়তানটার জন্য। কেন রে আমার ব্যাপারে তোর এত মাথা ব্যথা কিসের? ছেলেবেলা তো খুব মারতি, হঠাৎ এত ভালোবাসা উদয় হলো কেন? ধুর বাবা, ভাল লাগে না। সবাই বসে গল্প করছে ড্রয়িং রুমে, আর আমি বসে বসে কার্টুন দেখছি। আমার খুবই ভালো লাগে দেখতে। বেশ ভালোই সময় কাটছিলাম। তখনই আমার শয়তান ভাইটা এসে হাজির। ভাই তো না, যেন একটা ভাইরাস, আমার সুন্দর সুন্দর মুহূর্তগুলো নষ্ট করে দেয়। কলেজে গেলে কত ভালোই না হতো, ফ্রেন্ডের সাথে আড্ডা দিতাম। মা, একটু চা খাবো, রায়হান বলল। নিতা সবার জন্য চা করে নিয়ে আয় তো। নিতা হলো বাসার কাজের লোক। আনতাছি খালাম্মা। পেতনিটা বসে বসে কার্টুন দেখছে। দেখছি রায়হান। আমি পেতনি না রিয়া, আর আমি কার্টুন দেখলে তোমার কি? আমার আবার কি? ঘরের কাজ তো মনে হয় কিছু পারস না, রান্নাবান্না কিছু শিখে আজ বাদে কাল বিয়ে দিব, তখন শ্বশুরবাড়ি গিয়ে কী করবি? সেইটা আপনার ভাবতে হবে না। ভাবতে তো হবেই, তোর শ্বশুরবাড়ি গিয়ে কাজ পারস না বলে কথা শুনতে হবে। তুই তো আমাদের বাড়ির মেয়ে, খারাপ তো আমাদেরই লাগবে বল। জামাই যখন চা করে দিতে বলবে আর তুই আজে বাজে চা বানাবি, তখন তোর জামাই মার দিব, সেটা কি আমাদের ভালো লাগবে বল? বড় মা, দেখো না তোমার ছেলে কী সব বলছে। এই রায়হান, তুই আবার মেয়েটাকে খেপাচ্ছিস কেন? চুপ করো তো।
মা, আমি তো ওর ভালোর জন্য বলছি। ভাবি, তুমি রায়হানকে বকছো কেন? ও তো ঠিকই বলছে। যা তো রিয়া, চা তুই করে নিয়ে আয়। নিতা আছে, ও সব দেখিয়ে দিব। মা তুমিও, বড় মা তুমি অন্তত কিছু বলো। থাক না, মেয়েটা এইসব পারবে না। ভাবি, তুমি ওর সাথে তাল মিলিও না তো, মেয়েদের সব শিখতে হয়। আর নিতা ওরে দেখিয়ে দিব। হইছে হইছে, যাচ্ছি আমি। ভাইরাসটার জন্য আমি চা করছি, আর চা করতে গিয়ে গরম পানি আমার হাতে পড়ে গেছিল। কি ব্যথা এখনও কমেনি। কাউকে বললে বলবে আমি সামান্য চাও করতে পারি না, তখন সম্মানটা আমারই যাবে। আজকে কলেজে যাওয়াও হয়নি ওর জন্য। ভাইরাসটার পেটে ব্যথা এইসব ছিল।